পোস্টমর্টেম রিপোর্টও আছে, ক্লিয়ার সুইসাইড।
টাকা থাকলে নাকি বাঘের চোখও পাওয়া যায় স্যার, আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না, তাই না?
আপনার কি কাউকে সন্দেহ হয়?
সন্দেহ না স্যার, আমি সরাসরি বলি না, শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিক, ও মেরেছে আমার বাবাকে।
আপনি যা বলছেন বুঝে শুনে বলছেন তো? ঠিক আছে, আপনি বাসায় যান। হ্যালো।
হ্যাঁ, তোরা এই মাসুম সাওয়ালটার এখানে কেন ধরে নিয়ে আসছস? দুইটা দিন হয় নাই, বেচারা বাপ আত্মহত্যা করে মরে গেছে।
ওই তো সুখ পালন না কইরা থানায় থানায় ঘুরতাছে। ওই তো কয় ওর বাপ নাকি আত্মহত্যা করে নাই।
আয় হায়, এত ভালো লোকটারে কেন মারা ফেলালো?
আপনি নাকি খুন করছে?
আমি খুন করছি? আচ্ছা যা, আমি খুন করছি, কিন্তু কেমনে খুন করছি চাচার কাছে আমি বেশি কিছু চাই নাই।
এই জমি আমি দিতে পারবো না।
আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে।
এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেখাপড়া শিখেছি, আমার জান যাবে, আমি জমি দিতে পারবো না।
যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নেন।
আজকে তোমার নামে আমি থানা ডায়েরি করবো।
মনসুর শিকদার কাউরে ভয় পায় না। হায় রে মানুষ।
একটা গল্প শুনবি? এক রাজ্যে এক রাজা ছিল, স্বৈরাচারী। রাজ্যের সবাই তারে ডাক্তার নরপিশাচ। মানুষের উপর জুলুম করাই তার একমাত্র নেশা ছিল।
বালকটা অনেক সাহসী ছিল। বালকটা রাজার কোনো শিখতে পারল না।
বছরের পর তোমার নদীর ধারে পাই, কেউ জানতো না, শুধু আমি জানতাম। নতুন পরিচয়ে বাঁচতে পারো। এখন যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাও।
চলে তো যাবই কাকা, কিন্তু তার আগে অনেক হিসাব বাকি আছে।
কি করতে চাইতেছো তুমি?
শুনছো, আমার না খুব চিন্তা হচ্ছে। মনসুর তো রাতে বাসায় আসেনি, বাড়ির কেউ ওর খবরও জানে না।
হ্যাঁ, ফোনও তো অফ।
আপনি কি ছোট স্যার দেখছেন?
রাজা যখন নিখোঁজ, প্রজার ঘুম হারাম, রাজার প্রাণ সংকটে, তাই প্রাণটা গেল বুঝি। মনে করো তুমি একটা রাজ্যে থাকো, যেখানে রাজা যাকে খুশি মেরে ফেলে, জমি লুট করে নিয়ে যায়।
থানায় যা, থানায় গিয়ে ওসি সাহেবকে আমার কথা বল।
সেই রাজা তোমার বাবাকে জমি লুট করে নেবার জন্য খুন করে সেটা আত্মহত্যা বলে চালিয়ে দেয়। তখন তুমি কি করতে?
স্যার,
আমি তো সে জালিমের বাচ্চা রে ফাঁসিতে ঝুলাই মেরে ফেলি।
লাশ? কিসের লাশ? কোথায় লাশ? ছোট স্যারের লাশ।
ছোট চাচু, কবির, তুমি কোথায় যাচ্ছ?
অনেক দূরের পথ।
আমাকে সাথে নিবা না?
আমি হয়তো তোমাকে বোঝাতে পারিনি জুই, আমি তোমার জন্য না। আমাদের মধ্যে যত দূরত্ব থাকবে তোমার জীবনটা ততটাই সুন্দর হবে।
আমি তোমার জন্য অপেক্ষা করব।
চলে যাচ্ছিস বাপ, কতদিন তোর মুখটা দেখি না।
আজ আমি তোমায় দেখতে এসেছি বাবা, কিন্তু তোমায় দেখার ভাগ্য নেই আমার।